আমাদের ভবিষ্যৎ অন্ধকার, আমাদের ভবিষ্যৎ আমাদের ছেলে মেয়ে চোর হবে না, সন্ত্রাস হবে না, চাঁদাবাজ হবে না, কি হবে আমরা কিন্তু বলতে পারি না।
আমাদের কোনো ভবিষ্যৎই
ভবিষ্যৎ নাই আমাদের, আমাদের ভবিষ্যৎ নাই। আমরা এ থেকে যে দেড় পর্যন্ত ডিউটি করি, আমরা চব্বিশ ঘন্টা ডিউটি করি, কিন্তু সরকার আমাদের সঙ্গে বারবার সিট করছে।
যখন ডাকবে তখন আমাকে চলে যেতে হবে।
আমাদের জীবন মানে এতটুকু কষ্টে আজকে সরকার রাখছে যা আমরা ভাই দোকানদার গেলে আমরা একশো টাকা বাকি দেয় না। কই আছি আমরা আপনারা জানেন। তাই মিডিয়ার মাধ্যমে আমরা বলতে চাই আমাদের একটা দাবি ভাই জাতীয়করণ। বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার নির্দলীয় সরকার, উনি বাংলা উনি কিন্তু অলরেডি বলে দিয়েছে, সারা বাংলাদেশকে বলে দিয়েছে যে উনার উনারা হচ্ছে এই বাংলাদেশটা হচ্ছে উনার একটা ফ্যামিলি।
দর্শক, এই মুহূর্তে আমি আছি প্রেস ক্লাবের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন একজন নারী গ্রাম পুলিশ অসুস্থ হয়ে পড়েছেন। একটু তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আসলে কখন কীভাবে
আসলে মানে আমরা আজকে তিন দিন ধরে কর্মসূচি পালন করতেছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনারা সকলে কিন্তু অবগত আছেন যে আমাদের দাবিটা যুক্তির ভিতরে পড়ে। আপনারা সকলে জানেন আমাদের এই যে বাহিনীটা এই বাংলাদেশ সৃষ্টির আগে কিন্তু এই বাংলাদেশে গ্রাম পুলিশ বাহিনী ছিল। দুশো পঞ্চাশ বছর দ্বাদশ জীবন থেকে আমরা মুক্তি পেতে চাই। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতার তেপ্পান্ন বছর চলে। দুই হাজার চব্বিশ সালে আমার প্রিয় ছাত্রছাত্রী বিন্দু ভাই বোনেরা দেশকে স্বাধীন করেছে। তো এই স্বাধীন বাংলাদেশে আমরা কেন পরাধীন থাকবো? আপনার কাছে আমাদের প্রশ্ন। আমরা পরাধীন থেকে আমরা স্বাধীনে আসতে চাই, আমরা স্বাধীনভাবে ফিরতে চাই, আমরা আমাদের ন্যায্য আমরা অধিকার চাই।
কতদিন ধরে এখানে আছেন?
এখানে আমরা তিন দিন ধরে আছি, বিগত মনে করেন আজ দশ বছর ধরে আমরা আজকে আমাদের কর্মসূচি পালন করতেছি। আমার প্রিয় বোনটার বাড়ি হচ্ছে সুনামগঞ্জ, আপনার
দর্শক, আমরা এখন কথা বলবো যিনি নারী গ্রাম পুলিশ অসুস্থ হয়ে পড়েছেন তার সঙ্গে কথা বলবো। আসলে তার এই মুহূর্তে কি অবস্থা একটু তার কাছ থেকে জানার চেষ্টা করবো। কি অবস্থা
কথা বলেন আস্তে আস্তে।
শৈলের শৈলের অবস্থা বেশি ভালো না, একটু হাসপাতালে নিয়ে যাবো।
শরমের কথা বলতাম, রাত্রে আমি কিছু খাইছি না, ওখানে কিছু খাইছি না, না খাও একটু ফান খাইছিলাম। দাবিটা হলো জাতীয়করণ, আমাদের দাবি হলো জাতীয়করণ। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে দুই মুঠ ডাল ভাত খাইতাম স্যার, আমার পুরো দাঁড়িয়ে আমি পড়াইতাম, আমি আমার ছেলে মেয়ে পড়াইতাম।
আমাদের আমাদের ভবিষ্যৎ অন্ধকার, আমাদের ভবিষ্যৎ আমাদের ছেলে মেয়ে চোর হবে না, সন্ত্রাস হবে না, চাঁদাবাজ হবে না, কি হবে আমরা কিন্তু বলতে পারি না।
আমাদের কোনো ভবিষ্যৎই
ভবিষ্যৎ নাই আমাদের, আমাদের ভবিষ্যৎ নাই। আমরা এ থেকে যে দেড় পর্যন্ত ডিউটি করি, আমরা চব্বিশ ঘন্টা ডিউটি করি, কিন্তু সরকার আমাদের সঙ্গে বারবার সিট করছে।
যখন ডাকবে তখন আমাকে চলে যেতে হবে।
আমাদের জীবন মানে এতটুকু কষ্টে আজকে সরকার রাখছে যা আমরা ভাই দোকানদার গেলে আমরা একশো টাকা বাকি দেয় না। কই আছি আমরা আপনারা জানেন। তাই মিডিয়ার মাধ্যমে আমরা বলতে চাই আমাদের একটা দাবি ভাই জাতীয়করণ। বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার নির্দলীয় সরকার, উনি বাংলা উনি কিন্তু অলরেডি বলে দিয়েছে, সারা বাংলাদেশকে বলে দিয়েছে যে উনার উনারা হচ্ছে এই বাংলাদেশটা হচ্ছে উনার একটা ফ্যামিলি। উনি যদি আমাদেরকে ফ্যামিলি মনে করে তা আমাদের একটা দাবি একটাই জাতীয়করণ। দাবিটা কিন্তু যুক্তি যুক্তির ভিতরে পড়ে। আপনারা দেখেন সংবিধান দেখেন, সংবিধানে আমাদের নাম উল্লেখ আছে ভাই।
এই যে ধরেন।
দর্শক দেখছেন নারী গ্রাম পুলিশ তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তাকে হসপিটালে নিয়ে যাচ্ছেন। তার যে সহকর্মী রয়েছেন বা তাদের সাথে যারা রয়েছেন তারা কিন্তু তাকে একটি রিকশায় করে তাকে হসপিটালে নিয়ে যাচ্ছে। সেটি কিন্তু দর্শক এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
রাজপথ ছাড়বো না, জাতীয়করণ না হলে রাজপথ ছাড়বো না, জাতীয়করণ না হলে, জাতীয়করণ না হলে রাজপথ ছাড়বো না, জাতীয়করণ না হলে রাজপথ ছাড়বো না।